বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও বাছাইকৃত কিছু পুরাতন ব্যাটারি নিয়ে আমি ইউসুফ আপনাদের সামনে হাজির হলাম। তো প্রিয় দর্শক, আজকে Yousuf BD YouTube channel থেকে কিছু কথা না বললেই না। অনেক দোকানদার ভাই আমাদেরকে ফোন দেন এবং অনেক কাস্টমারও আমাদেরকে ফোন দেন, বলেন ভাই এত পুরাতন ব্যাটারি কিভাবে আপনাদের কাছে আসে আর পুরাতন ব্যাটারি মাপগুলি এরকম কিভাবে হয়। তো এই প্রশ্নটা নিয়ে আপনাদেরকে একটু বলি, আগেও বলেছি, আমরা অনেকগুলো ব্যাটারি ভিতর থেকে ব্যাটারিগুলি বাছাই করে নেই। একটা গাড়িতে কিন্তু সব ব্যাটারি একেবারে নষ্ট হয়ে যায় না, দু একটা ব্যাটারি একদম ভালো থাকে। উদাহরণস্বরূপ আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন এখানে আমাদের কাছে কি পরিমাণ ব্যাটারি রয়েছে। এর ভিতর থেকে যে 10টি ব্যাটারি ভালো বের হবে না এমন কোনো কথা নয়, কিন্তু দেখেন পুরাতন ব্যাটারিগুলি কিন্তু আমরা আলাদাভাবে মাপ করি এবং টেস্ট করি। এটা আমার পুরাতন যারা দর্শক তারা কিন্তু সকলেই জানেন। তো আমাদের কাছে যে পরিমাণ গাড়ি আসে প্রতিদিন ব্যাটারি আসে, তার থেকে আমরা ভালো ব্যাটারিগুলি আলাদাভাবে স্কেল করে গাড়িওয়ালাদের আলাদা কিছু টাকা দিয়ে থাকি। এজন্য কিন্তু এই আশায়ও অনেক গাড়িওয়ালা ভাই আমাদের কাছে ব্যাটারি দিতে আসে যে ব্যাটারি ভালো থাকলে, দু একটা ভালো থাকলে বাড়তি দাম পাওয়া যায় ওখানে। তো এটা একটা কিন্তু ব্যবসার রেপুটেশনের ব্যাপার, অনেকে এই ধরনের আশা করে আমাদের কাছে আসে। আবার অনেকেই জানেন যে কম বয়সী ব্যাটারি আমাদের কাছে নিয়ে আসলে আমরা বেশি দাম দিয়ে নেই। যেসব ব্যাটারির বয়স কম, ফুলা নেই, ফাটা নেই, এরকম কালার মোটামুটি ভালো আছে, বডি ভালো আছে, তো এই ব্যাটারিগুলি কিন্তু আমরা আলাদা দাম দিয়ে, বাড়তি দাম দিয়ে ক্রয় করি। সেগুলি যে আমরা শুধু সরাসরি কেজি হিসাবেই নেই এমনটা না, আমরা স্কেল করার পরে বাড়তি কিছু টাকা আমরা গাড়িওয়ালা ভাইদের হাতে ধরিয়ে দেই। এই আশায় অনেকে আমাদের কাছে আসে। তো আপনারাও এভাবে চেষ্টা করেন, আপনারাও পারবেন, অন্যকে হিংসে করে লাভ নেই। কারণ অনেকেই বলেন বা লেখেন যে এত মাপ আসে না, এসে হ্যান ত্যান। ভাই আপনি সহ ব্যাটারি জগতে যারা আছেন তারা সকলেই জানেন যে একটা গাড়ির সব ব্যাটারি একেবারে নষ্ট হয়ে যায় না, একটা দুইটা ব্যাটারি নষ্ট হয়ে যায়, তখন আর গাড়িটা চলে না। তো এই জন্য কিন্তু ব্যাটারি বিক্রি হয়ে যায়। এর ভিতর থেকে দেখেন কতগুলি ব্যাটারি আমি আপনাদেরকে দেখালাম। এর মধ্যে থেকে আমরা ব্যাটারি বাছাই করে আপনাদের জন্য রাইখা দেই। এখান থেকে আমরা বাংলাদেশের যে যেখান থেকে অর্ডার দেন সেখানে আমরা মালগুলো পৌঁছায় দেই। বিশেষ করে গাজীপুরের মধ্যে গাজীপুর চৌরাস্তা, কোনাবাড়ি, মাওনা, মাওনা চৌরাস্তায় এগুলোতে প্রোডাক্ট বেশি যায়। ময়মনসিংহ ভালুকা, তারপরে আপনার চট্টগ্রাম অলংকার মোড়, সিলেট, এগুলোতে প্রচুর পরিমাণে মাল যায়। আমাদের টাঙ্গাইলে ভালো পরিমাণ প্রোডাক্ট যায়। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমরা প্রোডাক্টগুলি পাঠাই। এগুলি আজকে যে ব্যাটারিগুলি দেখাইতেছি এগুলো সবগুলি 19 কেজি ওজনের ব্যাটারি।
তো এই ব্যাটারিগুলি আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে অনলি ফরে 5 পিস ব্যাটারি রয়েছে, একটা মাইকেল জ্যাকসনের সম্ভবত ছবি দেওয়া। আর দেখেন এখানে 19 কেজি হলেও বিভিন্ন কোম্পানি বিভিন্ন মাপের অ্যাম্পিয়ার লিখে থাকে। তো অ্যাম্পিয়ারগুলি কিন্তু আমরা পারফেক্ট হিসাবে ধরি না, আমরা ওজন হিসেবে ধরি। যেহেতু আমরা কাস্টমারকেও বলে দেই যে ভাই ওজন দেখে আপনারা প্রোডাক্ট ক্রয় করবেন। এখানে 250 লেখা আছে, একই ওজনের ব্যাটারি। দেখেন আর একটা কোম্পানি লিখছে 350, আর একজন লিখছে 380 বা 360, এরকম বিভিন্ন লেখা থাকে। তো এখানে দেখেন এখানে এই কোম্পানিটা আবার লিখছে 300 ইউপিএস। তো এরকম এটা আমরা ধরি না। বুস্টার সর্বসময় 250 অ্যাম্পিয়ার লেখা থাকে। বুস্টারের মাল আমরা আগেও বিক্রি করছি প্রচুর পরিমাণে। তো এই অ্যাম্পিয়ারগুলো আপনারা ফ্যাক্টর হিসাবে ধরবেন না, বা অ্যাম্পিয়ারগুলি কিন্তু মেন বিষয় না, মেন বিষয়টা হচ্ছে ওজন এবং মাপ। তো আমরা যে ব্যাটারিগুলি আপনাদেরকে মাপ এবং বাছাই করে দেই, ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। তারপরেও হঠাৎ যদি কখনো কোনো কাস্টমারের প্রোডাক্ট খারাপ হয়, আমরা কিন্তু চেঞ্জ করে দেই। তবে এ পর্যন্ত এরকম হয়নি, কারণ আমরা মাল চেক করে দেই। চেক করে দেওয়ার পরে সমস্যা হওয়ার কথা না, তারপরেও কিন্তু অনেক সময় দেখা যায় দুই একটা প্রোডাক্টের ঝামেলা বা সমস্যা যদি কখনো কোনো দিন আসে আমাদের কাছে, এখানে এসে দেখা যাচ্ছে মাপ ঠিক আছে, তার ওখানে ডিভাইসের কোনো সমস্যা আছে। ব্যাটারি ডেটগুলো দেখেন, 2023 10-এর ব্যাটারি। তো এটা একটু দেখাই। এগুলো দেখেন যদি জেল করা হইতো এই মুখগুলি কিন্তু এরকম থাকতো না। ব্যাটারি যদি জেল করা হতো ব্যাটারির মুখগুলি এরকম থাকতো না। এক ভাই বলছে জেল করে বিক্রি করে, তো জেল করার সময় আমাদের নেই। আর জেল করলে দেখেন এই মুখগুলি এরকম থাকবে না, মুখ খোলা থাকবে এবং জোড়াগুলি খুলছে এরকম বোঝা যাবে। তো আমরা 24 সালে থেকে ডেলিভারি চার্জ 64 জেলায় ফ্রি করছি, আর 22 সাল থেকে আমরা প্রোডাক্ট দিয়ে আসতেছি আপনাদের। ইনশাল্লাহ এরকম বিশ্বস্ততার সহিত আমরা চেষ্টা করব আপনাদেরকে প্রোডাক্টগুলি দিয়ে আসার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।